তার নাম ছিল ইলিয়াস সর্দার। সে ছিল বাওয়ালিদের সর্দার। সর্দার বলতে সাত আট নৌকার বাওয়ালিদের প্রধান ছিলেন তিনি। তিনি খুব পরহেজগার একজন ব্যক্তি। তো এমনি একদিন তিনি জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন তার দশ বছরের ছেলে তার কাছে বায়না ধরল সেও তার বাবার সাথে যাবে। কিন্তু সে কিছুতেই তার বাবাকে নিয়ে যেতে রাজি হলেন, ছেলেকে নিয়ে যেতে রাজি হলেন না তিনি। কিন্তু তার ছেলের এক কথা, সে আজ তার বাবার সাথে জঙ্গলে যাবেই। এক পর্যায়ে ইলিয়াস সর্দার তার ছেলেকে নিয়ে যেতে রাজি হন, কিন্তু সে তার ছেলেকে বারবার বলে যে সে যেন তার কথা মেনে চলে এবং তাকে না জানিয়ে যেন কোথাও না যায়। তারা খুব ভোরে বাড়ি থেকে রওনা হয় এবং এগারোটা নাগাদ তারা জঙ্গলে পৌঁছায়। ইলিয়াস সর্দারের একটা নিয়ম ছিল, যখনই তারা জঙ্গলে যেত সবসময় ইলিয়াস সর্দারের দোয়া দুরুদ পড়ে আগে জঙ্গলে নামতেন এবং তিনি ফিরে এসে সবাইকে নামতে বলতেন, তাহলেই সবাই নৌকা থেকে নামতেন, অন্যথায় তারা ফিরে যেত। তো সেদিন তিনি প্রথমে নামলেন এবং কিছুক্ষণ পর ফিরে এসে সবাইকে নামতে বললেন। কিন্তু তিনি সবাইকে বললেন তিনি কিছু গাছে কাপড় বেঁধে দিয়েছেন, কেউ যেন ভুলে ওই গাছে আঘাত না করে বা কোপ না দেয়। সবাই তার কথা সবসময় মেনে চলত, সেদিনও তার ব্যতিক্রম হল না। তিনি দুজন ব্যক্তি ও তার ছেলেকে নৌকায় রেখে বাকিদের নিয়ে জঙ্গলে গেলেন। তিনি যে গাছগুলোতে কাপড় বেঁধেছিলেন সেগুলো অন্যান্য গাছের মতো ছিল না। গাছগুলো কেমন অদ্ভুত ছিল। গাছগুলো অনেক লম্বা এবং একদম সোজা, একটুও আঁকা বাঁকা ছিল না। আর গাছ আর গাছের একদম মাথায় কিছু লম্বা লম্বা পাতা ছিল। যাই হোক, তারা চার ঘন্টা পর কাঠ কেটে ফিরে আসে। তখন ইলিয়াস সর্দার সবাইকে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিতে বলে। তো সবাই তারা তার কথা মতো কাজ করে। খাওয়া দাওয়া শেষ করে তিনি একটু বিশ্রাম নিতে বলেন এবং বলেন আসরের পরে বাড়ির দিকে রওনা হবেন। ইলিয়াস সর্দার তার ছেলেকে ডেকে বলেন সে যেন নৌকা থেকে না নামে এবং তার বাড়ির দিকে রওনা হবে তারা। ইলিয়াস সর্দার তার ছেলেকে ডেকে বলেন যে নৌকা থেকে যেন না নামে এবং তার পাশের নৌকায় যেন শুয়ে থাকে। সেদিন গাছ কাটতে গিয়ে ইলিয়াস সর্দারের কুড়ালটা কুড়ালের আছাড়িটা আচারিটা ভেঙে যায়। তিনি ভাবেন পরে একটা লাগিয়ে নেবেন, কিন্তু কুড়ালটা এনে যথারীতি নৌকার পাটাতনের নিচে রাখলেন। যেহেতু সবাই খুব ক্লান্ত, কিন্তু ক্লান্ত ছিল, সেহেতু সেহেতু সবার চোখে একটু ঘুম ঘুম ভাব ছিল। হঠাৎ একটি চিৎকারে সবাই জেগে ওঠে। ইলিয়াস সর্দার জেগে দেখেন তার ছেলে তার পাশে নেই। তিনি সবাইকে জিজ্ঞাসা করলেন তার ছেলের কথা, কিন্তু কেউ কিছু বলতে পারল না। তার নৌকা থেকে নেমে তার নৌকা থেকে নেমে তিনি জঙ্গলের দিকে দৌড় দিলেন এবং কিছুক্ষণ গিয়ে দেখে পেলেন যেটা, সেটা দেখে তার গা শিউরে ওঠার মতো। তিনি দেখলেন যেসব গাছে কাপড় বেঁধেছিলেন এমনি একটি গাছের গোড়া থেকে অজস্র ধারায় রক্ত পড়ছে এবং তার কুড়ালটা ও তার ছেলের জুতা ওইখানেই পড়ে আছে। তিনি দ্রুত কিছু মাটি নিয়ে গাছের গোড়ায় দিলেন এবং একটা কাপড় নিয়ে জায়গাটা বেঁধে দিলেন।
পরে তিনি নৌকায় ফিরে এলেন এবং সবাইকে চলে যেতে বললেন, আবার আরো এবং আরো বললেন তিনি যদি তার ছেলেকে নিয়ে ফিরে পান, তার ছেলেকে ফিরে পান তাহলে তিনি বাড়ি ফিরবেন। কিন্তু কেউ তাকে একা ফেলে যেতে চাইল না। অবশেষে তিনি সবাইকে বললেন কাল সকালের ভেতরে যদি তিনি ফিরে না আসেন তাহলে সবাই যেন এখান থেকে চলে যায়, এটা তার আদেশ। তিনি আরো বললেন তিনি চলে যাওয়ার পর রাতে কেউ নৌকা থেকে নামবে না, যাই হোক না কেন, এমনকি তিনি এসে ডাক দিলেও না। এই বলে তিনি একাই জঙ্গলের দিকে চলে গেলেন। অনেকে তার সাথে যেতে চাইলেন, কিন্তু তিনি কাউকেই সঙ্গে নিলেন না। তিনি একা জঙ্গলের মধ্য দিয়ে আল্লাহর নাম নিয়ে জিকির করতে করতে হাঁটতে লাগলেন। এক সময় সন্ধ্যা হয়ে এলো। তিনি একটা খুব মোটা গাছ দেখে তার ওপরে উঠলেন এবং গামছা দিয়ে খুব ভালো করে নিজেকে বেঁধে নিলেন। তিনি গাছে বসেই মাগরিবের ও ইশার নামাজ আদায় করলেন এবং জিকির করতে করতে এক সময় গাছের ওপরেই ঘুমিয়ে পড়লেন। হঠাৎ ভোর রাতে তার ঘুম ভেঙে গেল। যদিও সেদিন জ্যোৎস্না রাত ছিল, তবুও জঙ্গলে চাঁদের আলো খুব কম পৌঁছায়, কিন্তু তিনি কিছুটা দূরে বেশ আলো দেখতে পেলেন। তিনি দেখলেন একটা পুকুর, আর পুকুরের চারপাশ পাকা করা, আর সেখানে অনেক রাজহাঁস। সবচেয়ে অবাক করা বিষয় হলো রাজহাঁসগুলোর ধবধবে সাদা। এরকম রাজহাঁস তিনি আগে কখনো দেখেননি। হাঁসগুলো পুকুরে গোসল করছিল। একসময় ফজরের আজান দিল। হঠাৎ করে হাঁসগুলো অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পর, মানে ফজরের আজান দেওয়ার সময় তিনি খেয়াল করলেন যে হাঁসগুলো অদৃশ্য হয়ে গেল এবং কিছুক্ষণ পর চারিদিক পরিষ্কার হয়ে গেল এবং তিনি আস্তে আস্তে গাছ থেকে নামলেন এবং সেই পুকুর পাড়ে গেলেন। পুকুরের পানিটা ছিল কাঁচের মতো পরিষ্কার। তিনি পুকুরের চারপাশ ঘুরতে লাগলেন আর আশ্চর্য হয়ে গেলেন এটা দেখে যে পুকুরের চারপাশে হাঁসের কোনো পালক ছিল না, এমনকি হাঁসের কোনো বিষ্ঠাও ছিল না। অথচ রাতে তিনি এই হাঁস, এতগুলো হাঁস, যে হাঁসের পালক বা বিষ্ঠা অবশ্যই পুকুরের পাড়ে পড়ে থাকার কথা, তিনি পুকুরের পানি দিয়ে হাত মুখ ধুলেন এবং তা পান করলেন। পুকুরের পানি খুব মিষ্টি, অথচ এখানে এমন মিষ্টি পুকুর থাকার কথাই না। যাই হোক, এরপর তিনি অজু অজু করে ফজরের নামাজ আদায় করলেন। তারপর তিনি আবার হাঁটতে শুরু করলেন। কিছু দূর গিয়ে তিনি লতা পাতা জড়ানো একটা পুরনো বাড়ি দেখতে পেলেন। সেই বাড়ি তিনি বাড়িটি চারপাশ ঘুরে একটা লোহার দরজা পেলেন এবং সেই দরজার বাড়ির ভেতর থেকে কে যেন বলল, আসসালামু আলাইকুম, ভেতরে আসুন। তিনি খুব ভয় পেলেন এবং অবাক হলেন এটা ভেবে যে এই জঙ্গলে কে তাকে সালাম দিবে। তবুও তিনি সাহস করে সালামের উত্তর দিলেন এবং বাড়ির ভেতরে প্রবেশ করলেন। ভেতরটা ছিল আবছা অন্ধকার। ভেতর থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসছিল। তিনি দেখলেন পাশে একটা লোহার খাটে তার ছেলে ঘুমিয়ে আছে। তিনি দ্রুত তার ছেলের কাছে গেলেন এবং মাথায় হাত রাখলেন। তার ছেলে ঘুম থেকে উঠে গেল এবং বাবাকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
এবং এবং যেটা হলো সেটা হচ্ছে যে এবং তিনি দ্রুত কাঁদতে লাগলো এবং তখন তিনি যেটা করলেন যে তখন ভেতর থেকে কে যেন আবার বলল, ভয় পেও না, আমার ছেলে একটু ব্যথা পেয়েছে, তাই রাগ করে তোমার ছেলেকে এখানে নিয়ে এসেছে, তুমি তোমার ছেলেকে নিয়ে যেতে পারো। সবচেয়ে অবাক করা বিষয় হলো তার গলার আওয়াজ শুনতে পেলেন কিন্তু কাউকে দেখতে পেলেন না। যাই হোক, সেই অজানা কণ্ঠস্বর বলল, তোমরা চোখ বন্ধ করো। তখন চোখ বন্ধ করলো এবং তারা যখন চোখ খুললো তখন তারা দেখলো যে নৌকার সামনে দাঁড়িয়ে আছে। তখনই ইলিয়াস সর্দার তার ছেলেকে জিজ্ঞাসা করলো কি হয়েছিল আর সে ওখানেই গেল কি করে। তখন তার ছেলে বলল, বাবা তুমি যখন ঘুমাচ্ছিলে আমি তখন পাটাতনের নিচে কুড়ালটা দেখতে পেলাম, দেখলাম কুড়ালের আঁচারিটা ভাঙা, তাই ভাবলাম যাই জঙ্গলের ভেতরে গিয়ে একটা সোজা ডাল কেটে এনে কুড়ালের আচারি বানাই। তাই আমি কুড়ালটা নিয়ে জঙ্গলের ভেতরে গেলাম এবং দেখতে পেলাম লম্বা সোজা একটা গাছ। গাছটি বেশি মোটা ছিল না, চিকন ছিল, ঠিক একটি কুড়ালের আচারি বানানোর উপযোগী মনে করে গাছে আমি কোপ দেই এবং তখন বিকট একটি চিৎকারে আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান আসে তখন আমি দেখি আমি লোহার খাটে শুয়ে আছি। আমি ভয়ে কাঁদতে লাগলাম। তখন ভেতর থেকে কে যেন বলল, ভয় পেও না। এবং এবং আমি আমাকে জিজ্ঞেস করলো আমার ক্ষুধা পেয়েছে কিনা। আমার সাথে তো আমি বললাম হ্যাঁ। আমার সাথে তখন হাওয়ায় ভেসে এলো বেশ কিছু খাবার এবং আমি কাউকে দেখতে পেলাম না, শুধু জোরে জোরে নিঃশ্বাসের শব্দ পেলাম। যাই হোক, আমি খাওয়া দাওয়া করলাম। এরপর আমি ঘুমিয়ে গেলাম। যখন আমার ঘুম ভাঙলো আমি তখন তোমাকে পাশে দেখতে পাই। সব শুনে সর্দার কিছু বলল না, শুধু বললেন আল্লাহ যা করেন বান্দার জন্য ভালো করেন। এরপর তিনি নৌকায় ফিরে গেলেন এবং সবাইকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন এবং এটাই ছিল ঘটনা।